আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আম্মা পাড়া থেকে আপনাদের সম্মুখে আট নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে সূরাতুল কাউসার সম্পর্কে পড়ানো হবে। মাক্কিয়াহ, যেটি মক্কায় অবতীর্ণ, আয়াতুহা তিন, রুকুউহা এক। আয়াত হচ্ছে তিন এবং রুকু হচ্ছে এক। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, এই যে নুনের ওপর তাসদিদ দেখতে পাচ্ছেন, তাহলে আলিফের সঙ্গে নুনের ইদগম হবে। এবং এই জায়গায় এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, মাদের চিহ্ন, এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদের হরফের পরে অন্য শব্দের প্রথমেই যদি আলিফ আসে বা হামজা আসে তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলের যে টানের পরিমাণ সেটা হচ্ছে চার আলিফ। তো দেখুন কিভাবে পড়বেন। আলিফ নুনজের ইন, নুন আলিফ জবর না, ইন না। এই যে ইন, এই যে গুন্নাটা, এই গুন্নাটা হচ্ছে ওয়াজিব গুন্না, আপনাকে অবশ্যই গুন্নাটা করতে হবে, ঠিক আছে? ইন্না, তারপরে হামজা আইন জবর আ, এটা আলিফ বলছি কিন্তু আলিফের উপরে যদি হরকত হয়ে যায় তাহলে সেটা হামজা হয়ে যায়, ঠিক আছে? তো হামজা আইন জবর আ, তয় ইয়া জবর তয়, নুন খাড়া জবর না, এটা আলিফ মাদ্দার সমতুল্য, এক আলিফ পরিমাণ টান দিবেন। কাফ, এই যে লামের উপর জজম, তাহলে কাফ লাম জবর কাল, আ তয় না কাল, আ তয় না কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, সা র। এখন এখানে যেহেতু আয়াত আছে আমরা থামবো, সেহেতু রকে সাকিন করে সার পড়বো, ঠিক আছে? কাউ সার। ইন্না আ'তাইনা কাল, আ'তাইনা কাল, কাউসার, কাউসার। ইন্না আ'তাইনা কাল কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার, ঠিক আছে? এইভাবে পড়বেন। তারপরে দেখুন, ফা জবর ফা, এই যে লামের উপর তাসদিদ, তাহলে সোয়াদের সঙ্গে লামের ঈদগম হবে। সোয়াদ লাম জবর সল, লামজের লি, সল্লি, ফাসল্লি, ফাসল্লি। আবার দেখুন লামজের লি, র বা জবর রব, বাজের বি, কাব জাবার কা, রব্বিকা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার। এই যে এই আয়াতে কোনো টান নেই, ঠিক আছে, আপনারা কোনো টান ছাড়াই পড়বেন। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। তারপর দেখুন হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, এই যে ওয়াজিব গুন্না করবেন, তারপরে কোনো টান দিবেন না, না বলার সময় কোনো টান হবে না, ঠিক আছে। ইন্না, শিন আলিফ জবর শা, আলিফ মাদ্দা, এই জন্য এক আলিফ পরিমাণ টান হবে। নুন জের নি, হামজাহ জবর আ, কাব জবর কা, শা নি আকা, শা নি আকা। হাফেজ হু, ওয়াও লাম জবর ওয়াল, আলিফ বা জবর আব বা হামজাহ বা জবর আব, তা র জবর তার, এখানে তা জবর তা, র পে শুরু আছে, যেহেতু এখানে আয়াত থামবেন সেহেতু রকে সাকিন করে তা র জবর তার পড়বেন, ঠিক আছে। আব তার, আব তার। এখন এই যে বা, এটা হচ্ছে কলকলার হরফ, এই জন্য আওয়াজটাকে একটু উঠিয়ে আনবেন, আব তার, এইভাবে আব তার, ওকে। হুয়াল আব তার, ইন্না শানি আকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওকে, আচ্ছা দেখুন আরেকবার পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই দেখতে থাকবেন এবং পূর্বেকার যে ভিডিওগুলো ওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। প্লেলিস্টে গিয়ে পরপর সাজানো গুছানো রয়েছে, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।